আমার দাদুর সিন্দুকে একটা পুরনো ডায়েরি পেয়েছিলাম। সেই ডায়েরিটা যদি আমি না পড়তাম কিংবা পাওয়ার সাথে সাথেই পুড়িয়ে ফেলতাম, তাহলে হয়তো আজ আমার এই পরিণতি হতো না। আপনাদের হাত জোর করে বলছি, কখনো পুরনো না জানা কোনো জিনিসের গভীরে যাবেন না। কিছু অন্ধকার এমনই গভীর যা একবার দেখলে আর পিছু ছাড়ে না। দাদু মারা যাওয়ার পর থেকেই বাড়িটা কেমন যেন থমথমে হয়ে গিয়েছিল। তার মৃত্যুর কারণটাও ছিল অদ্ভুত। ডাক্তার বলেছিলেন হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন, কিন্তু আমরা সবাই দেখেছিলাম তার পুরো শরীরটা নীলচে হয়ে গিয়েছিল, চোখ দুটো বড় বড় করে খোলা, এমনভাবে যেন তিনি জীবনের শেষ মুহূর্তে কোনো ভয়ঙ্কর কিছু দেখেছিলেন। তার ঘর গোছাতে গিয়েই আমি সেই সিন্দুকটা পাই। পুরনো লোহার তৈরি, সর্বদা তালা দেওয়া থাকত। অনেক কষ্টে তালা ভেঙে যখন ভেতরে তাকালাম, দেখি একটা চামড়া দিয়ে বাঁধানো পুরনো ডায়েরি। পাতাগুলো হলদেটে, কালি পুরনো, কিন্তু অদ্ভুত চকচকে। আমি ভেবেছিলাম হয়তো দাদুর লেখা কোনো গল্প, কোনো পুরনো স্মৃতি, কিন্তু পড়তে শুরু করতেই আমার রক্ত হিম হয়ে গেল। এটা কোনো গল্প ছিল না, এটা ছিল এক নিষিদ্ধ সাধনার বিবরণ। নাম রাক্ষসী-তন্ত্র। পাতায় পাতায় লেখা ছিল কিভাবে এক অশরীরী শক্তিকে আহ্বান করে নিজের বশ করা যায়, আর সেই শক্তির মাধ্যমে পাওয়া যায় সীমাহীন ক্ষমতা। দাদু লিখেছিলেন, সাধনা শুরু করার পর থেকেই তিনি এমন সব জিনিস দেখতে শুরু করেছিলেন যা মানুষের চোখে ধরা পড়ার কথা নয়। তিনি লিখেছিলেন, অমাবস্যার রাতে প্রথমবার মন্ত্র পাঠ করলাম। ঘরের ভেতর হঠাৎ পোড়া মাংসের গন্ধ ছড়িয়ে পড়ল, বাতাস ভারী হয়ে গেল। চোখ মেলে দেখলাম ঘরের কোণে দাঁড়িয়ে আছে এক ছায়া মূর্তি। মুখ দেখা যায় না, কিন্তু আমি বুঝলাম সে আমার দিকে তাকিয়ে হাসছে। পড়তে পড়তে আমার গা ছমছম করছিল, তবুও কৌতূহল আমাকে ছাড়ল না। আমি নিজেকে বোঝালাম, হয়তো দাদু শেষ জীবনে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। কিন্তু সেই রাত থেকেই আমার চারপাশে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। রাতে ঘুমোতে গেলেই মনে হতো কেউ যেন আমার কানের কাছে ফিস ফিস করছে, এক ভাঙা বিকৃত গলায়, যা মানুষের হতে পারে না।
কখনো রান্নাঘর থেকে বাসন পড়ে যাওয়ার শব্দ, কখনো দরজায় ঠোকা, কিন্তু গিয়ে দেখি কিছুই হয়নি। আমি বুঝতে পারছিলাম আমি একা নই, অদৃশ্য কেউ আমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। ভয় আর কৌতূহলের টানে আমি ডায়েরিটা আরও পড়তে লাগলাম। দাদু লিখেছিলেন, সাধনা যত এগোচ্ছে সে তত শক্তিশালী হচ্ছে। সে এখন আর শুধু ছায়া নয়, তার অবয়ব তৈরি হচ্ছে। কিন্তু তাকে পুরোপুরি বশ করতে হলে শেষ এক কাজ বাকি, আত্মত্যাগ। আত্মত্যাগ শব্দটা পড়েই আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। দাদু কি তাহলে আত্মহত্যা করেছিলেন, নাকি সেই শক্তিই তাকে মেরে ফেলেছিল? ডায়েরির শেষ পাতায় একটা নকশা আঁকা ছিল আমাদের বাড়ির চিলে কোঠার ঘরের। তার নিচে লেখা শক্তির উৎসস্থল। আমার বুকের ভেতর ধরাস করে উঠল। ছোটবেলা থেকে সেই ঘরটা বন্ধই ছিল, দাদু কাউকে সেখানে যেতে দিতেন না। আমি কাঁপা পায়ে চিলে কোঠার দরজার সামনে দাঁড়ালাম। দরজাটা ঠেলে খুলতেই ভ্যাপসা পচা গন্ধে মাথা ঝিমঝিম করে উঠল। ভেতরে অন্ধকার, মাঝখানে মাটিতে একটা কালো চক্র আঁকা, তার চারপাশে শুকনো ফুল, পোড়া কাঠ আর হাড়ের টুকরো ছড়িয়ে আছে। আমার চোখ গেল ঘরের কোণে রাখা একটা পুরনো আরাম কেদারার দিকে। সেখানে কেউ বসে আছে। ধীরে ধীরে আলোয় চোখ অভ্যস্ত হতে বুঝতে পারলাম ওটা মানুষ নয়, একটা আধো স্বচ্ছ অবয়ব। মুখটা অচেনা, অথচ চিনে ফেললাম ওটা আমার দাদু। কিন্তু সেই মুখে কোনো মায়া নেই, আছে কেবল ক্ষুধা, অন্ধকার আর অমানসিক হাসি। তার চোখ দুটি জ্বলজ্বল করছে, অন্ধকারেও দেখা যায় সেই আগুনের আলো। আমি এক পা পিছিয়ে গেলাম, ঠোঁট শুকিয়ে কাঠ হয়ে গেছে। ঠিক তখনই দরজাটা হঠাৎ সশব্দে বন্ধ হয়ে গেল। চারিদিক নিস্তব্ধ। আমি শুনতে পেলাম শীতল নিঃশ্বাস একদম আমার পিছনে। তারপর এক ভাঙা অমানবিক স্বরে সে বলল, তন্ত্রটা শেষ করতে বংশের রক্তের প্রয়োজন ছিল, তুই এসে খুব ভালো করেছিস।
আমার গলা থেকে একটা বিকৃত আর্তনাদ বেরিয়ে এলো। চারিদিক অন্ধকার যেন আমাকে গিলে নিল। সেই মুহূর্তে আমি বুঝলাম, এই গল্পটা এখানেই শেষ নয়। এটা ছিল আমার গল্পের শুরু, আর শেষ শিকার আমি নিজেই।